কে রে হামিম, তোর কি প্রতিদিন এই স্যান্ডেল ছাড়া লাগে? স্কুলের সময় লেট হয়ে যাচ্ছে।
আরে দাঁড়া, যাচ্ছি।
তোর কাকা কয়ে একটা স্যান্ডেল কিনে নিবো।
তো হয়ে গেছে। এই যা, স্যান্ডেলটা ছিঁড়ে গেছে, তুই একটু দাঁড়া, স্যান্ডেল আমি সেলাই করে নি।
হ্যাঁ, দিদি, তো স্যান্ডেল ঠিক করা লাগে।
আরে স্যান্ডেলটা ছিঁড়ে গেল, ওরা স্যান্ডেলটা ফেলাই দিল। স্যান্ডেলটা তো কাছে আছে, যা তুলে নিয়েছি।
এই রাস্তার মধ্যে স্যান্ডেল পরে আছে সিরা, নিয়ে যাই তাহলে।
হ্যাঁ রে, আমার স্যান্ডেল, স্যান্ডেল তো এটি আসিল, স্যান্ডেলটাও হারা গেল। আমি স্যান্ডেল এটি ছিলাম, আয় রে। কাকা, আমার স্যান্ডেলটা তো ছিঁড়ে গেছে, স্যান্ডেল কিনে দাও একটা।
হ্যাঁ, আমি খালি পায়ে থাকি, তুই স্যান্ডেল করতে কিনে দেবো? আমার স্যান্ডেল নাই কো। তুই কইলাম পড়াশোনা বাদ দে, যে আমার খেত খামারের কাজ কর। বাপ মা তো মরিছে, আমার ঘরে গোসা দিয়ে গেছে আবদ গুলা।
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অর্জুন, হামিম কোথায়?
স্যার, হামিমের স্যান্ডেল ছিঁড়ে গেছে, তাই ও আজকে আসতে পারেনি।
ও আচ্ছা, আসো। এটা নিয়ে গিয়ে হামিমকে দিবে।
হামিম, এটা স্যার তোকে এটা দিছে।
কি এর মধ্যে?
স্যান্ডেল।
না, এই স্যান্ডেল আমি কোনো মতে নিতে পারবো না। স্যান্ডেল আমি নেবো না। এই স্যান্ডেল স্যার দিছে, স্যার দিয়ে গেছে।
স্যার দিছে, এটা লে।
আমি যদি লিয়ে এই স্যান্ডেল, আমার কাকা আমাকে ধরে মারবে। আমি স্যান্ডেল নেবো না, যা লিয়ে যা তুই।
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোমাদের?
এই তো ভালো স্যার। হ্যাঁ, এটা দিল না।
ও আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
Roll number 1।
Sir, ওর স্যান্ডেল নাই, তাই ওই আজকে স্কুলে আসেনি।
ও আচ্ছা, ও তো ভালো স্টুডেন্ট ছিল। আচ্ছা, আসেনি, তাহলে থাকো, তুমি বসে থাকো। Roll number 2।
Yes sir.
Roll number 3।
Yes sir.
Roll number 4।
Sir.
Roll number 5।
Yes sir.
তোমাদের দেরি হয়ে গেল, ঠিক আছে, যাই স্কুলে যাই। আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম, আসো।
তোমাদের জন্য সুখবর, তোমাদের জন্য একটা গিফট আনিছি। আমি একটা অঙ্ক করতে দেবো, তোমরা যে পারবে, অঙ্কটা যে করতে পারবে তার জন্য এই গিফট। তাহলে চলো অঙ্কটা শুরু করি। যে অঙ্কটা করতে পারবে তার জন্য আজকের এই গিফট। কি যে করি, আমি তো গিফটটা দিতে চাইছিলাম, কিন্তু অঙ্কগুলো তো সবাই ঠিক করছে, কাকে যে গিফটটা দিই, কি যে করি। আচ্ছা, অন্যভাবে কাজটা করতে হবে। আমি যে অঙ্কটা দিয়েছিলাম তোমরা তো সকলেই পেরেছো, আর এখানে একটা গিফট সকলকে দেওয়া তো সম্ভব হচ্ছে না, তাই এখন এখানে একটা লটারি হবে। লটারিতে যার নাম উঠবে গিফটটা সে পাবে। তোমাদের হাতে একটু কাগজ নিয়ে সকলে সকলের নাম, যার যার নাম নিজের নাম লিখে কাগজটা আমাকে জমা দাও। লিখে দাও, জমা দাও। তোমাদের নামগুলো এই বক্সে রাখবো, তারপরে একটা তুলবো, যে পাবে তাকে গিফটটা দেওয়া হবে। তোমাদের জন্য সুখবর, তোমাদের বন্ধু হামিম এই গিফটটা পেয়েছে। হামিম, তুমি আমার কাছে আসো, এসে গিফটটা নিয়ে যাও। হামিম, তোমার গিফট। কি ব্যাপার, সবগুলাতে হামিমের নাম লেখা কেন?
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার মন এত খারাপ লাগছে স্যার, বুঝলাম না, কি শরীর খারাপ নাকি?
আর বলো না সোহেল, হামিমের জন্য একটা গিফট এনেছিলাম, আমি একা ও গিফটটা ওকে দিতে চাইছিলাম, কিন্তু ওর বন্ধু বান্ধব দেখি সকলেই ওর নামই লিখছে।
জি স্যার।
আমি যে পরিমাণ হামিমকে ভালোবাসি, ওর বন্ধুরা ওই পরিমাণই ওর হামিমকে ভালোবাসে।